আপনাকে বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন করা হবে, দেখি আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ইংরেজির কোন অক্ষরের মধ্যে অনেক জল থাকে? সঠিক উত্তর হলো সি। সি মানে হলো সমুদ্র। দুই অক্ষরে নাম তার সব জায়গাতে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়। বলতে পারবেন উত্তরটা কি হবে? মাটি সব জায়গাতেই থাকে, আর টি মানে হলো চা, যা একটি খাবার জিনিস। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। খুবই সহজ কিন্তু বুদ্ধির প্রশ্ন। বলুন তো, কোন হাড় মানুষের দেহে থাকে না? এখানে কিন্তু তিনটি উত্তর হতে পারে। এক হলো পাহাড়, দুই হলো আহার এবং তিন হলো বিহার। এবার বলুন তো, কাঁচ কিসে থেকে তৈরি হয়? উত্তর দেবার জন্য আপনাকে চারটি অপশন দেওয়া হলো। এটা হয়তো সবারই অজানা যে কাঁচ তৈরি হয় বালি থেকে। বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, কোন নায়ক সিনেমা করে না, শুধুমাত্র খেলাধুলা করে? আপনি কি পেরেছেন? সঠিক উত্তর অধিনায়ক। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর রাবণ। একটি গাড়িতে চোর, ডাকাত এবং খুনি আছে। তুমি কি বলতে পারবে গাড়িটা কে চালাচ্ছে?
উত্তরটা খুবই সহজ। যারা গাড়ি চালায় তাদের বলে ড্রাইভার, তাই নিশ্চয় গাড়িটা ড্রাইভারই চালাচ্ছে। প্রতিদিনই যদি এইরকমই আরও মজার মজার ধাঁধা পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখি কে বলতে পারে কোন দেশকে বলে মিনি পাঞ্জাব? হয়তো আপনাদের এটা সবারই অজানা যে কানাডা দেশকে বলে মিনি পাঞ্জাব। আরও একটা বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন দেশে ইনকাম ট্যাক্স দিতে হয় না? এই প্রশ্নটার কিন্তু অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো সন্দেশ। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। আমি যে শব্দটি তৈরি করেছি সেটি হলো রকেট। আপনিও কি সেই একই শব্দ তৈরি করেছেন? মাথা নেই, পা নেই, আছে শুধু তিন হাত, তিন হাত ঘোরায় সে সারা দিন রাত। বলুন তো এর উত্তরটি কি হতে পারে? আপনি কি উত্তরটা দিতে পেরেছেন? এখানে সঠিক উত্তর পাখা এবং ঘড়ি। আপনি কি বলতে পারবেন ফলটার নাম কি? এখানে ফলটার নাম হলো ম্যাঙ্গো। এক গাছে এক বুড়ি, চোখ তার 10 কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি। বলুন তো এর উত্তরটা কি হতে পারে? এখানে সঠিক উত্তর হলো আনারস। ক্যালকুলেটর ছাড়া আপনি এই অঙ্কটির সমাধান করে দেখান।
সঠিক উত্তর -13। যাদের -13 বেরোয়নি তারা ভালো করে দেখে নিতে পারেন। পৃথিবীতে এমন কোন ব্যাংক আছে যে ব্যাংকে টাকা থাকে না? আমার উত্তর ব্লাড ব্যাংক। আপনার উত্তরটা কি? আরও একটি জিকে কোয়েশ্চেন, বলুন তো ভারতের ইন্টারনেট চালু কত সালে হয়েছিল? ভারতের ইন্টারনেট চালু হয়েছিল 1995 সালে। আজকের শেষ প্রশ্ন, ডান হাত দিয়ে ধরা যায় কিন্তু বাম হাত দিয়ে ধরা যায় না, বলুন তো জিনিসটা কি? আপনি আপনার ডান হাত দিয়ে বাম হাতকে ধরতে পারবেন, কিন্তু বাম হাত দিয়ে বাম হাতকে কখনোই ধরতে পারবেন না।